Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Joy Shiva Parvati জয়। নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। তো আজকের ভিডিওতে আমি যা আলোচনা করব সেটা হলো শিব ও পার্বতীর একটা প্রেমের কাহিনী। তাহলে তোমরা শুনতে থাকো এবং আমার সাথে থেকো। হিমালয় আর মেনকার বড় আদরের মেয়ে উমা। সেই উমা একদিন বড় হলেন, বিয়ের যোগ্য হলেন। তখন হিমালয় আর মেনকার ভারী ভাবনা হলো, তাদের আদরের মেয়েকে কার হাতে তুলে দেবেন, কে তাকে এমন করে সুখে আহ্লাদে রাখবে, ত্রিসংসারে এমন কে আছে? তারা যখন এসব সাত পাঁচ ভাবছিলেন, তখন সেখান দিয়ে ঢেকি চড়ে যাচ্ছিলেন আমাদের নারদ মুনি। তিনি সব শুনে হেসে বললেন, আছেন গো আছেন, তিন লোকে তেমন একজনই আছেন। তখন ওনারা বললেন, তিনি কে? নারদের কথা শুনে হিমালয় মেনকা যেন হাতে চাঁদ পেলেন। নারদ হেসে বললেন, তিনি আর কেউ নন, আমাদের কৈলাসপতি শিব। শিব? ও মা, তা কী করে হয়? সে যে চালচুলুহীন বাউন্ডুলে লোক একটা, তার উপর বয়সের গাছ পাথর নেই। কচি মেয়েটাকে মা হয়ে তার হাতে তুলে দিই কেমন করে? ঢুকরে উঠলেন মেনকা। তার গলার খুব আর ঢাকা পড়ল না। সব জেনেও আপনি এমন একটা কথা কি করে বললেন মুনিবর? এদিকে হিমালয়ও শিবের কথা শুনে বীর সম্মুখে চুপ করে আছেন। নারদ হেসে বললেন, আমি বলার কে মা, বিধাতা বলাচ্ছেন তাই বলছি। তোমার মেয়েও তাকে মনে মনে চায় যে, দেখো না নিজেই একবার খোঁজ নিয়ে। মনের কলকাঠিটি নেড়ে দিয়ে নারায়ণ নারায়ণ বলতে বলতে নারদ চলে গেলেন। তখন ডাক পড়ল উমার। উমা এলেন, মাকে বললেন, নারদমুনি ঠিকই বলেছেন মাতা, আমি মহাদেব শিবকে মনে মনে পতিরূপে বরণ করেছি, তাই বরমালা দিতে হলে একমাত্র তার গলাতেই দেব, অন্য কারুর গলায় নয়। মেয়ের মুখে এমন বালিকাসুলভ কথা শুনে মেনকা খুব উতলা হয়ে পড়লেন। হিমালয় মেয়েকে বড্ড ভালোবাসেন, তাই পাছে মেয়ের মনে আঘাত দিয়ে ফেলেন সেই ভয়ে উমাকে কিছুই বলতে গিয়েও বললেন না, চুপ করে রইলেন। এদিকে মেনকা যুক্তি দিয়ে তর্ক দিয়ে অভাবের কথা বলে, অসুখের কথা বলে কিছুতেই মেয়েকে বুঝিয়ে উঠতে পারলেন না।
যে শিব কোনো কিছুতেই উমার যোগ্য নন, বুঝাবেন কেমন করে? এতদিন ধরে উমা যে তলে তলে নিজেকেই শিবের যোগ্য করে তোলার সাধনা করছেন, তাকে মনে মনে স্বামীরূপে বরণ করে তাকে মনপ্রাণ সমর্পণ করেছেন। উমার মনে পড়ল সেই প্রথম যৌবনে একদিন কৈলাসে সখীদের সঙ্গে শিব বন্দনা করতে গিয়ে মহেশ্বরের ভুবন বোলানো রূপ দেখে মন হারিয়েছেন উমা। তার গান ঐশ্বর্যের কথা শুনে প্রাণ সমর্পণ করেছেন। এমন অবস্থায় তাকে বুঝাবে কে? এদিকে বিরহ আর সয় না, কিন্তু যোগী শিবের ধ্যান কেমন করে ভঙ্গ করবেন, কেমন করে তাকে আপন করে পাবেন, তাও ভেবে পাচ্ছেন না। শিব যে তার উমার দিকে আজ অবধি একবারও ফিরে দেখলেন না। উচাটনের এই সময়ে পরামর্শ দেবার লোকের অভাব হল না। সব কাজের কাজই নারদ এসে জুটলেন। উমাকে বললেন কৃচ্ছ সাধনার মধ্য দিয়ে কঠোর তপস্যা করার কথা। উমা শুরু করলেন তপস্যা। নিত্য আহার ছেড়ে শুধু পর্ণপত্র খেয়ে কঠোর সাধনা করে তিনি হলেন অপর্ণা। তার তপের তেজে জ্বলে উঠল অগ্নি। সেই আগুনের শিখা স্বর্গ ছুল। তার তাপ সহ্য করতে না পেরে ইন্দ্রপ্রস্থ ছেড়ে দেবতারা ত্রাহি ত্রাহি করে শরণ নিয়ে মহাদেবের। ততক্ষণে উমার তপে শিবের আসন শুরু করেছে টলতে। নয়ন খুলেছেন তিনি, কপালে ভাঁজ পড়েছে। ভাবছেন, এমন কঠিন সাধনা কে করছে, কে সেই তপস্বী? নারদ বললেন, তপস্বী নয় গো, তপস্বী নয়, স্বয়ং শক্তি তোমাকে পাবার জন্য আকুল হয়েছেন। এবার বিবাগী ভাবখানা ছেড়ে দাও, নাও বাপু, তাকে বরণ করে নাও। নারদের আর তর সয় না। এরকম জোর করেই পাঠালেন শিবকে। শিব গেলেন উমার কাছে বুড়ো বামুনের বেশে। তপস্যাক্লিষ্ট উমা বুড়ো বামুনকে আতিথ্য দিলেন, পাদ্য দিলেন, অর্ঘ্য দিলেন। যেসব গ্রহণ করে বুড়ো শিব বললেন, তোমার সেবায় তুষ্ট হয়েছি, তাই বলছি, ভিখারি বাউন্ডুলে ভাঙখুর শিবকে বিয়ে করার জন্য এতটা উতলা হওয়ার তোমার উচিত হয়নি বাছা। আর তোমারই বা দোষ কি? বলতে না বলতেই তাকে থামিয়ে দিলেন উমা। শিবের নিন্দা তার কানে বিষের মতো ঠেকল, মনে ক্রোধ এলো। তাই একটু উষ্মানিয়েই বললেন, শিবকে আমি মনে মনে প্রতিরূপে বরণ করেছি, প্রতিনিন্দা শোনাও পাপ। হে অতিথি, আপনি হয় চুপ করুন, নয় বিদায় নিন, আমাকে তার জন্য তপস্যা করতে দিন। বলেই তপের আসনে বসে পড়লেন উমা। তার আখি পল্লব নিমলিত হল। শুধু শিব মুগ্ধ চোখে চেয়ে রইলেন তার দিকে। উমার কমনীয় মুখে তপস্বিনীর তেজ দেখলেন, অনন্ত ভালোবাসা দেখলেন। শিব অভিভূত হলেন।
তখন নিজের স্বরূপে এলেন, বললেন, উমা, এই দেখো আমি এসেছি। শিবের ডাক শুনে উমা চোখ খুললেন। এই তো সেই অনিন্দকান্তি শিবসুন্দর তার সামনে। এতদিনে এবার বুঝি জন্মের চাওয়া সত্যি হলো। কানে শুনলেন শিব যেন বললেন, তুমি আমাকে স্বামীরূপে চাও তো? মন্ত্রমুগ্ধের মতো উমা আসন ছেড়ে উঠে এলেন। তিনি যেন বলতে চাইলেন, চাই তো, আজন্ম তাই চেয়েছি, জন্মান্তরেও তাই চাইব। মুখে কিছুই বললেন না, শুধু চেয়ে রইলেন অপলক। মহাদেব শুধু তার প্রশস্ত বুকে উমাকে আশ্রয় দিয়ে বললেন, তথাস্তু, তাই হোক। বিশ্ব চরাচরে যেন এই মুহূর্তে আনন্দের বান ডাকল, পাখি গান গাইল, শাখে শাখে ফুল ফুটল, হাওয়ায় হিল্লোলিত হল, শঙ্খনাদের মঙ্গল গানে চারিদিক মুখরিত হয়ে উঠল। এভাবেই শিব ও পার্বতীর বিবাহ কাজ সমর্পণ হল। হিন্দু পুরাণে শিব ও পার্বতীর বিবাহের অপরিসীম তাৎপর্য রয়েছে। এটি বৈবাহিক সুখ, ভক্তি এবং অংশীদারিত্বের আদর্শকে প্রতিনিধিত্ব করে। তাদের মিলন বিপরীতের সাদৃশ্যকে নিদর্শন করে, কারণ শিবের তপস্যা এবং পার্বতীর ভক্তি সুন্দরভাবে একত্রিত হয়েছে। এটি অর্ধনারীশ্বরের ধারণার উদাহরণও দেয়, যেখানে শিব ও পার্বতীকে একটি দেবতা হিসেবে চিহ্নিত করা হয়। হিন্দু আচার এবং প্রার্থনায় ভক্তরা প্রায়ই শিব এবং পার্বতীকে একসাথে আহ্বান করে, তাদের সম্পর্কের গভীর প্রেম ও আধ্যাত্মিক গভীরতাকে স্বীকৃতি দেয়। ওম নমঃ শিবায় এবং ওম পার্বতী পাতেয় নমঃ এর মতো মন্ত্রগুলি তাদের ঐশ্বরিক সংযোগ উদযাপন করে, প্রেম, সম্প্রীতি, আধ্যাত্মিক বিবর্তনের জন্য আশীর্বাদ প্রদান করে। শিব এবং পার্বতীর প্রেমের গল্পটি অনুপ্রেরণার উৎস হয়ে চলেছে, আমাদেরকে প্রেমের রূপান্তরকারী শক্তি এবং পুরুষ নারীর শক্তির মধ্যে চিরন্তন বন্ধনের কথা মনে করিয়ে দেয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বন্ধুরা, আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই পাশে থাকবেন ও ভালোবেসে একটা লাইক ও একটা কমেন্টস করে সবসময় আমাকে উৎসাহ দেবেন। তাহলে আপনাদের সাথে আবার দেখা হবে পরবর্তী নতুন একটা ভিডিওতে।